অসম্ভবকে সম্ভব করেছেন maheshbabu ও Baahubali খ্যাত রাম্যা। দক্ষিণ ভারতের সিনেমা জগতে সময় যেন এক অদ্ভুত ঘূর্ণি। সেখানে রীতিমতো অসম্ভবকেও সম্ভব করা যায়। একসময়ের নায়িকা হয়ে ওঠেন আজকের দিনের পর্দার মা, আর সেই রূপান্তরেই লুকিয়ে থাকে সময়ের গল্প। এমনই এক চমৎকার উদাহরণ maheshbabu ও রাম্যা কৃষ্ণন। 2004 সালে মুক্তি পায় ন্যানি। সেই ছবিতে রাম্যা কৃষ্ণন ছিলেন মহেশবাবুর রোম্যান্টিক নায়িকা। তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি ছিল প্রশংসিত। এরপর সময় কেটে গেছে ঠিক 2 দশক। 2024 সালে গুন্টুর কারামে আবারও একসঙ্গে পর্দায় ফিরলেন এই দুজন, তবে এবার একেবারেই ভিন্ন ভূমিকায়। রাম্যা কৃষ্ণন এবার অভিনয় করলেন মহেশবাবুর মায়ের চরিত্রে। এক সময়ের প্রেমিকা এখন মা, এই পরিবর্তনই যেন সময়ের সাক্ষী। দর্শকের কাছে এটি ছিল এক নস্টালজিক মুহূর্ত, আবার শিল্পের দিক থেকেও এক অভিনব পুনর্মিলন। দুজনের মধ্যেকার রসায়ন আবারও প্রমাণ করল, সময় বদলায়, চরিত্র বদলায়, কিন্তু ভিন্ন ভূমিকায় হলেও জুটি টিকে থাকে।